একটু পরে আমির হামজা সাহেব আসবেন আমরা একসাথে জেল খেটেছি অবশ্য আমি ছিলাম নির্জন বাসে ওনারা সবাই একসাথে ছিলেন যুগে যুগে শাসক গোষ্ঠী জালিমরা ফ্রাউনরা একদল মানুষকে দুর্বল করে রাখে নিজেদের শাসনকে পাকাপোক্ত করার জন্য সূরা আরাফ 28 নাম্বার সূরা এর শুরুতেই আল্লাহ সূরা কাসাস 28 নাম্বার সূরা এর শুরুতেই আল্লাহস সুবহানাহু ওয়া যুগে যুগে যারা ফারাউন হয়ে এসেছে তাদের কিছু

ফেরাউন তার দেশের জনগণকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল কাউকে স্বাধীনতার চেতনার পক্ষে কাউকে রাজাকার কাউকে মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে কাউকে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কাউকে শাহবাগী কাউকে সাপলা চত্বর

আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফেরাউনের আমি সুযোগ দেই ছাড় দেই না ঢিল দেই না ছেড়ে দেই না এবারে পালা এসেছে অনুরীদু আননামুন্না আমার ইচ্ছে হলো যে জালিমরা অত্যাচার করেছে যারা আলেম ওলামাদের সামনের থেকে মাইক কেড়ে নিয়েছে তাফসির মাহফিলগুলো বন্ধ করে দিয়েছিল কোরআনের পাখিদেরকে যারা কারাবন্দী করেছিল মসজিদের মেহরাবে ইমামদেরকে যারা অবরোধ অপমান করেছে এবারে আল্লাহ তাআলা বলছেন ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযিনা ইসতুদ্বিফু ফিল আরদ সূরা কাসাসের ৫ নম্বর আয়াত আমি পড়ছি আমি চাই আননামুন্না আলাল্লাযীনাস্তুদিফু ফিল আরদে যেই জনগোষ্ঠীকে দুর্বল করে রাখা হয়েছিল যাদের প্রতি অত্যাচার করা হয়েছিল নির্যাতণ নিপীড়ণ করা হয়েছিল এবারে আমার পালা এসেছে তাদের প্রতি অনুগ্রহ করা এটা আপনাদের জন্য সুসংবাদ এরপরে আল্লাহ বলছেন খালি অনুগ্রহই করব না আমাদেরকে মুক্ত করেছেন এটা আল্লাহর অনুগ্রহ আজকে এখানে শেখ আমির হামজা সাহেব এসেছেন জসিম উদ্দিন রহমানি এসে গেছে মামুনুল হায়েক সাবরা মাঠে আছেন হেফাজত নেতারা মাঠে আছেন আল্লাহর প্রথম ওয়াদা ছিল ওয়ানুরিদ আন নামুন আলাল্লাযিনা ইসতুদিফু যাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল যাদের প্রতি অত্যাচার করা হয়েছিল নির্যাতন নিপীড়ণ করা হয়েছিল আমি তাদের পরে অনুগ্রহ করব তাদেরকে জেল থেকে মুক্ত করব এরপরে দুই নাম্বার কথা ভালো করে শুনে আল্লাহ কি বলছেন ওয়ানাজাআলাহুম আইমাতান আমি এবারে তাদেরকে ইমাম বানাবো লিডার বানাবো নেতা বানাবো কে বলেছেন ও নাজান তাদেরকে আমার ভূখণ্ডে আমার জমিনে নেতৃত্ব দেওয়া আমার প্রতিনিধিত্ব করার জন্য ক্ষমতাদান কর নাম্বার হলো তিনটা তিন চার নম্বর চার নম্বর আমি পৃথিবীতে

ভয় পাচ্ছিলো না অবশ্য দেশের জনগণ তাদের মতো জালিম নয় বলে সেই পাঁচ লক্ষ লোককে হত্যা করা হয় নাই কিন্তু আল্লাহ বলছেন ও নুরিয়া ফেরাউন ওয়াহামা না ওজনুদাহমা মিনহু মিন হুম এই জালিম ফ্যাসিস্ট এই শাসকদেরকে দেখিয়ে দিব নুরিয়া আমি ফেরাউনকে কে হামান কে এবং তাদের সৈনিকদেরকে তার মানে হাসিনা কে কাউকাদেরকে এবং তাদের সৈনিকদেরকে আমি দেখিয়ে দিব মা কানু হাজারুন যা তারা ভয় করছিল তারা যেটা ভয় করছিল আমি তা দেখিয়ে দিব ওরা চেষ্টা করেছিল আলেমদেরকে অপমান করার জন্য সাইদি সাহেবকে রাজাকার বানিয়ে জেলে ঢুকালো আমি আমার প্রায় আলোচনায় বলে থাকি সাইদি সাহেবকে মৃত্যুর পরে ঢাকায় জানাজা করতে দেওয়া হয় নাই কেন কারণ হচ্ছে ওরা বুঝতে পেরেছে আমরা সাইদিকে যতই জনবিচ্ছিন্ন করার চেষ্টা করেছি যতই রাজাকার বলে অপমান করার চেষ্টা করেছি এদেশের জনগণের হৃদয়ের ভিতরে সাইদির ভালোবাসা ততই বৃদ্ধি পেয়েছে সুতরাং জীবিত সাইদি জীবিত সাইদি যেই শক্তি নিয়ে কারাগারে গিয়েছিল মৃত্যু সাইদির লাশ তার চেয়ে কপটিবুন শক্তি নিয়ে ঢাকার বুকে আবির্ভাব হবে তার জানাজা ঢাকায় হলে কোটি জনতার সরতের ধাক্কায় হাসিনার গদি বিছে দস্তافه দিল্লি ঘুচে যাবে ঠিক আল্লাহ ভরসা কম দাও সময় কম স্লোগান দিয় না সময় কম মাত্র কয়েক 1 মিনিট সময় আছে আজকে আমাদের মনে রাখতে হবে মেজানুর রহমান আজহারি সাহেব একজন তরুণ বক্তা মিষ্ট ভাষী কি সুন্দর তার ব্যবহার আচার ব্যবহার এই লোকটাকে হাসিনা বরদাস্ত করতে পারে না তাকে দেশ ছাড়া করেছিল প্রথম যে জনসভা তিনি করলেন পেকুয়াতে আমিও সেখানে ছিলাম আমি যখন দেখলাম স্রোতের ন্যায় জনগণের ঢল চতুর্দিকে চলে আসছে আল্লাহর কাছে মনে মনে শুক্রিয়া আদায় করলাম অন্তরের মালিক তুমি হাসিনা চেয়েছিল এই আজহারিদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার জন্য তুমি জনগণের অন্তরে এমন ভালোবাসা তৈরি করে দিয়েছ আজকে হাসিনা দেশে নেই কিন্তু দেশের জনগণ সেই আজহারিদেরকে অন্তর দিয়ে ভালোবাসে তাদের জন্য ঢল নেমে খেয়ে না খেয়ে তার মাঝে বসে আছে আমাদেরকে অপমান করার চেষ্টা করেছে আমার উপর অত্যাচার করেছে সবচেয়ে মিশে দীর্ঘ এগারো বছর ষোলো দিন পর্যন্ত আমি কারাগারে ছিলাম আমাকে বেড়ি লাগিয়ে রাখা হয়েছে কারাগারের ভিতরে সাত মাস পর্যন্ত মোটা মোটা ডান্ডা বেরিয়ে পড়িয়ে হাতে হ্যান্ড কাপ লাগিয়ে মাথায় হেলমেট পরিয়ে বুকে বুলেট প্রুফ জ্যাকেট লাগিয়ে তারপরে কারাগারে রাখা হতো আবার কোর্টে তো আপনারা দেখেছেন এত অত্যাচার করেছে কিন্তু আমি আপনাদের বলতে চাই সেই সময়গুলোতেও দেখেছি পুলিশের ফাঁক ফোকর দিয়ে জনগণ আমাদের সাথে হাত মেলাবার চেষ্টা করেছে সুযোগ পেলে পকেটে হাত দিয়ে টাকা পয়সা ঢুকিয়ে দিয়েছে অন্তর থেকে দোয়া করেছে আজকে যখন সেই লোকগুলো ক্ষমতা হারালো তাদের মাথায় বুকে পুলিশ প্রহরায় তারাও আজকে কোটে আসা যাওয়া করছে তাদেরকেও জনগণ পুলিশের ফাঁক ফুকর দিয়ে খুঁজার চেষ্টা করে তবে হাত মেরবার জন্য আল্লাহ তারা সেটাই কোরআনে বলেছেন ফেরাউন আওয়াহামান আ জুনু দাহমা মিনহম মা হাজারুন আমি ফেরাউন এবং হামানদেরকে এবং তার সৈনিকদেরকে দেখিয়ে দিতে চাই যা তারা ভয় করেছিল সুতরাং মনে রাখতে হবে যুগে যুগে আল্লাহ বাহানাহুয়াত আলা ফেরাউনদেরকে ক্ষমতা দিয়ে পরীক্ষা করেন শেষ পর্যন্ত বিজয় হয় মমনদেব ক্ষমতার মালিক কে সুরাল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত পড়বেন এই আয়াতের অনেক ফজিলত বিশেষ করে যারা তাবিজ লেখে ওদের কাছে গিয়ে বলবেন যে এই আয়াতের ফজিলত কি দেখবেন যে আপনাকে রাজা বাদশা পর্যন্ত বাড়াই দিচ্ছে হ্যাঁ এই আয়াতের ফজিলত অবশ্যই আছে আমি সেই ফজিলত বয়ান না করে আপনাদের খালি অর্থটা বুঝাচ্ছি আল্লাহ তাআলা বলছেন সূরা আলেম ইমরানের 26 নম্বর আয়াত ও লিল্লাহুম্মা মালিকাল মুলক হে আল্লাহ তুমি সমস্ত ক্ষমতার মালিক সমস্ত ক্ষমতার মালিক কে না কোন জনগণ তুমি যখন ইসলাম কবুল করেছো লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষী দিয়েছো লাই লাহাইল্লা সাক্ষী না দাওয়া পর্যন্ত তোমার আদান হয় না শাহাদু আল্লা লাই লাহা লাই লাহাই লাল্লার সাক্ষী না দাওয়া পর্যন্ত তোমার কেন হয় না লাই লাহাই লাল্লার সাক্ষী না দাওয়া পর্যন্ত তোমার ক্ষুব্ধ হয় না হয় লাই লাহাইল্লা সাক্ষী না দাওয়া পর্যন্ত তোমার ইমান হয় না

কেন কেন সাইয়েদ কুতুব রহমাতুল্লাহি আলাই নিশোরের একজন বড় আলেম ছিলেন ফি জিলালুল কোরআন যার লেখা বাংলায় অনুবাদ হয়েছে তাকে এই লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যামূলক কিতাব মাআলিম ফিত tarik লেখার কারণে ফাসির রায় দেওয়া হলো ফাসির আগের মুহূর্তে একজন মাওলানা বিশাব তার রুমে গিয়ে ঢুকলেন সাইয়েদ কুতুব জিজ্ঞেস করলেন তুমি কে কেন এসেছো বললাম আমি কারা কারার মসজিদের ইমাম আপনাকে কালমা পড়াবার জন্য এসেছি কিসের কালমা পড়াও তুমি বলো তোর কি কালমা পড়াও সে বলল সাধু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশ্চর্য কথা এই কালেমার কথা বলার কারণে আমার फांसी হচ্ছে এই কালেমার উপরে কিতাব লেখার জন্য আমার ফাঁসি হচ্ছে আর তুমি সেই কালমা পড়াবার জন্য এখানে শিখছ যে সরকার আমাকে লাইলা উপরে কিতাব লেখার কারণে ফাঁসি দিচ্ছে সেই সরকার তোমাকে লাই লাই লাল্লা পড়াবার জন্য বেতন দিয়ে আমার কাছে পাঠাচ্ছে রহস্যটা কি বোঝা গেল তোমার লাই লাই লাল্লা আর আমার লাই লাই লাল্লা এক নয় তোমার কাছে আমার লাই লাই লাল্লা কালেমা পড়ার কোনো প্রয়োজন নেই বরং তোমাকে বুঝে দিচ্ছি ভালো করে বুঝে শুনে কালেমা লাই লাই লাল্লা পড়ো তাহলে দেখবে তোমাকে এই জালিম শাহী কালেমা পড়াবার জন্য পাঠাবে না তোমাকেও ফাঁসিতে জুলাবে লা লাহাই লাল্লা বুঝেছে লাবু জা বুঝেছে শেখ হাসি দাঁড়িয়ে শেখ হাসি লা মানি নেই লাহ কোনো মাহ মাহ মানে কি যার গোলানি করা যায় আনুগত্য করা যায় তা সত্য করা হয় যার কাছে প্রার্থনা করা যায় যার কাছে সন্তান চওয়া হয় যার আইন বিধান মেনে চলা হয় যাকে ছেদ্দা করা হয় যার নামে পশু জবাই করা হয় যাকে সেলুট দেওয়া হয় এমন কেউ নেই লা ই

লাইলাহার মানি হচ্ছে কোন ক্ষমতার মালিক নেই সব ক্ষমতার মালিক কে মুসলিম যদি বিশ্বাস করো তাহলে এবারে তোমাকে জিজ্ঞেস করি তোমাকে আল্লাহ প্রদত্ত একটা সংবিধান দেওয়া হয়েছে সেই সংবিধানের তিন নম্বর সুর আর ছাব্বিশ নম্বর হাতে বলা হয়েছে সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ তোমার দেশে প্রচলিত সংবিধান রয়েছে তার সাথে কত লেখা রয়েছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ কোন মুসলিম এই সংবিধান মানতে পারে এই সংবিধান পরিবর্তনের জন্য আন্দোলন চলছে আমি জিজ্ঞেস করতে চাই এই বাহাত্তরের সংবিধানকে বাতিল করে প্রoje qurane'r shombidhan kaaim korar jonno rokto dite hole prostut achhi na. ঠিক। দেখবে। আল্লাহ। মানে হচ্ছে লা ইলাহা কুল নেই বিধান নেই সংবিধান দাতা নেই। আলা আহুল খলক ওয়াল সৃষ্টি যার আইন চলবে কেবল তার। আমার দেশে কি লাই লাহার আইন চলে আল্লাহ প্রদত্ত সে আইন চলে না অথচ আল্লাহ যখন আদমকে দুনিয়ায় পাঠাচ্ছিলেন আমাকে ধোকা দিয়েছে সে আমার সঙ্গী যাচ্ছে ও তো আমার সন্তানদেরকেও ধোকা দিবে আরো বড় কষ্টের কারণ হচ্ছে ওর হায়াত পর্যন্ত আমার সন্তানদের হায়াত হবে ষাট সত্তর আশি বছর আমার সন্তান যখন ইবলিসের চক্রান্ত একটু বুঝে উঠবে তখন তার মরার সময় হয়ে যাবে আর ইবলিস তার জমানোর সমস্ত কৌশল দিয়ে আমার সন্তানদেরকে গ্রাস করবে ধোকা দেবে আল্লাহলা তখন আদমকে অঙ্গীকার করছেন আল্লাহ বলছেন না আমি তোমাকে এমনি ছেড়ে দিচ্ছি না মিনহা ত্রিশ নাম্বার আল্লাহ বলছেন কুল্লহাবে তো মিনহা জামিয়া হে আদম তুমি তোমার স্ত্রী সন্তান সহ নেমে যাও জেনে রাখ আমি তোমাকে Amniti ছেড়ে দেব না তোমাকে চাইনি ধোঁকা দিবে তা হতে দেব না ইফা ইয়াতি আননাকুম মিননি হুদান আমার পক্ষ থেকে তোমাদের কাছে আমার রদবব যাবে সংবিধান যাবে কিতাব যাবে

ভয় নেই হিন্দুর সংখ্যা কত তাদের কোনো ভয় নেই পারমাণিক বোমা কতটা আছে কারণ তাদের মাওলা কে পুরান পরিষ্কার বলছে দালিকাফি আন্নাল্লাহা মৌলাল্লাহীনা আমানু ও আন্না কাফিরিন আল্লাহ মৌলা নাহাম মাওলা হচ্ছে আল্লাহ কাফেরদের কোনো মাওলা নেই নরেন্দ্র মোদীর মাওলা নেই ভারতের মাওলা নেই নাস্তিকদের মাওলা নেই মুর্তফদের মাওলা নেই মবিনদের কে আছে

তারা ঈমান এনেছে আপনার প্রতি যে কিতাব নাজিল হয়েছে সেই কিতাবের প্রতি কাবলিকা আপনার পূর্বের সব কিতাবের প্রতি এনেছে কিন্তু যখন তাদেরকে বলা হয় তাহলে সংসদে তোমরা কেন আল্লাহর আইন বাতিল করে নিজের আইন তৈরি করছো তাহলে কেন তোমাদের আদালতগুলো কোরআনের আইনের পরিবর্তে ব্রিটিশের আইন দিয়ে এখনো চলে আল্লা বলছেন ওরা করে এরকম কামাত তারা আল্লাহর আইন বাতিল করে পুরান আইনকে বাতিল করে দিয়ে তার বিপরীতে ব্রিটিশ আইন দিয়ে মানব রচিত আইন দিয়ে তারা সংসদ চালায় আল্লাহ বলছেন অয়ো রিদুঃসই তনু আইনো দিল হুম বললম্বাই দা সুতরাং মনে হবে আমি বলছিলাম লাই লাহার মানি হচ্ছে সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ জনগণ নয় লাই লাহার মানি হচ্ছে সমস্ত আইন বিধান দেওয়ার মালিক আল্লাহ ব্রিটিশের আইন দিয়ে মুসলিম দেশ চলতে পারে না লাই লাহার মানি হচ্ছে আল্লাহ কোন মাজারওয়ালা নয় বাজারওয়ালা নয় খানকাওয়ালা নয় পীর নয় মুর্শিদ নয় সেজদাবর উপযুক্ত কে বলছে কোরা বলছিলাম অস্যুদু ইল্লা হিল্লাদি ফলাকা হুন না তোমরা চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সৃষ্টির সামনে মাথার তো করবে না সৃষ্টির সামনে নয় অস্যুদু লিল্লা হিল্লাদি ফলাকা হুন্না সিদ্ধাকর তাকে জেনেগুলো সৃষ্টি হয়েছে সৃষ্টি হয়েছে ভাই রান ভাই রানা আর আলোচনা করছিলাম লাই লাহাই লাল্লা হুমালিকাল আল্লাহ তুমি সমস্ত ক্ষমতার মালিক তো তিলমূল কামতা সাও তুমি যাতে ইচ্ছা ক্ষমতা দান করো ক্ষমতা দেওয়ার মালিককে অতংশে হুলমুল কামিম্মানতা সাও তুমি যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিককে মুরগির রোস্ট আর গরুর রজানা কালা ভুনা খাসি ভুণা তৈরি করে খাবার রেডি করে বস্তায় বস্তায় টাকা রেখে চেষ্টা করেন দুই হাজার ছেলেদের বুক ঝাঁঝরা করেছি যথেষ্ট নয় আরও প্রয়োজনে দেশকে সম্পূর্ণ ধ্বংস করে ফেলবো তারপর ক্ষমতা টিকে থাকতেই হবে এই প্ল্যান নিয়ে যখন তৈরি হচ্ছিল আল্লাহ বলছেন দেখে রাখো তোমার এই ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মতো কেউ আছে আল্লাহ সুবহানাহু দেখিয়ে দিলেন ওর মুরগির রান গুলো ওর চাবানোর সুযোগ হয় নাই মুরগির রান রেখে তিন লাফে তাকে দিল্লি পার হয়ে যেতে হয়েছে একটু বক্তব্য রেকর্ড করার চেষ্টা করলো আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিলেন তুমি ওলামায়ক রামদের সামনে থেকে মাইক কেড়ে নিয়েছো তাসির মাহফিল বন্ধ করেছো ওলা মায়েক রামদেরকে চেলে ঢুকিয়েছো বস্তিদের মেহরাবে ওলামাদের অপমান করেছ এইবারে তোমার সামনের থেকে মাইক কেড়ে নেওয়ার কেউ আছে কেড়ে নিয়েছেন কে অতানজে উলমুল কামিম মানতাশা অত ইজ্জুমানতাশা অত জিজ্জুমানতাশাহ ইজ্জাত দর মালিকো তুমি অপমান করার মালিককে সুতরাং মনে রাখতে হবে আমি যে আয়াত বলেছি সুরায়তের আয়াত আল্লাহ অদা করেছেন অনুরিদ আর নমুন্না আল্লাহ্লাদীনস্তু যাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল আল্লাহ চাচ্ছেন তাদেরকে এবারে সাহায্য করতে তাদেরকে ক্ষমতা দিতে কিন্তু জেনে রাখবেন যে হয়ে সেদিন তোমরা ফ্যাসিস্ট তাড়িয়েছিলে সেই ঐক্য যদি ধরে রাখতে না পারো আলিয়া কৌমিয়া দেওবন্দি বেরোবি আলিয়াদি সালাফি জামাতি হেফাজতি যে যে দল করো না কেন সেদিন যেভাবে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নেমেছিলে যদি ঐক্যবদ্ধ থাকতে পারো ইনশাল্লাহ ফ্যাসিস্ট না চট করে ঢুকে পড়বে না বরং চট করে ঢুকে পড়লে এদেশের জনগণ তাকে ক্ষেত্র করে ধরে চপলা চত্তর হত্যার বিচার করে বিডিআর বিদ্রোহের নামে হত্যা করেছে তাদের বিচার করে বাম মনবাড়িয়া হাটাজারী শহীদদের বিচার করে সর্বশেষ জুলাই আগস্টের শহীদদের বিচার করে তাকে फांसीর ফাঁসে ঝোলাবার জন্য এদেশের জনগণ জফরিজবে চট করে ঢুকে পড়েছে খপ করে ঢুকে फांसीর ফাঁসে ঝোলাবার তৈরি আছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া